আলু, পেঁয়াজ বা চাল স্বস্তির জায়গায় ফেরেনি কোনো পণ্যের মূল্য, বরং বাড়তির দিকে দাম। নিয়ন্ত্রণে বেশ কয়েকটি পণ্যে শুল্ক কমিয়েছে সরকার, কিন্তু ডিম ছাড়া নেই ইতিবাচক প্রভাব। ফলে ক্রেতাদের মধ্যে তৈরি হয়েছে অস্বস্তি। অর্থ উপদেষ্টাও স্বীকার করেছেন, শুল্ক কমিয়েও দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, বাজার ব্যবস্থায় সংস্কার আনতে হবে, সেক্ষেত্রে আমদানিকারকের সংখ্যা বৃদ্ধির বিকল্প নেই।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বেড়েই চলেছে দামের উত্তাপ, ক্রেতার নিত্য প্রয়োজনীয় পণ্যে অস্বস্তিকর অবস্থা, বাজারেই শেষ হচ্ছে আয়ের বড় অংশ। বেশ কয়েকটি পণ্যে আমদানি শুল্ক কমিয়েছে সরকার, দামের লাগাম টেনে ধরতেই এই উদ্যোগ, কিন্তু কিছুতেই কমছে না দাম।
দশ হাজার টাকা বেতন পাই, বারো ঘন্টা ডিউটি করে, খানেওয়ালা চারজন, মাসে আরো চার হাজার টাকা দিন হইতে হয়। আর ঘর ভাড়া না খাবো নাকি চুরি করবো।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে পেঁয়াজ কেজিতে পাঁচ থেকে দশ টাকা বেশি উঠানামা করে, দুই টাকা পাঁচ টাকা সব সময়। আর আলুটা যে উঠছে আর নামে না, যেমন আলুটা এক কেজিতে পাঁচ টাকা বেশি।
ক্রেতার নিত্য প্রয়োজনীয় পণ্য আলু হঠাৎ করে বেড়ে যায় দাম। এখনও খুচরা বাজারে আলুর কেজি পঁচাত্তর থেকে আশি টাকা, অথচ দাম কমাতে এই পণ্যে শুল্ক কমিয়েছে সরকার। পেঁয়াজের ক্ষেত্রেও একই অবস্থা, আমদানি পর্যায়ে শুল্ক প্রত্যাহার করা হলেও বাজারে তার প্রভাব নেই। খুচরা পর্যায়ে দেশি পেঁয়াজের কেজি এখনও একশো পঞ্চাশ টাকা আর আমদানি করা পেঁয়াজের কেজি একশো বিশ।
আমরা তো মনে করছিলাম যে যেমন পেঁয়াজের ডিউটি ছিল, ডিউটি উঠাইয়া দিল, যে মনে করলাম যাক হয়তো দশ টাকা কমবে, কিন্তু দেখা গেছে পাশাপাশি ইন্ডিয়াতে ওর দামটা বাড়ায় দিচ্ছে। ফরেন কান্ট্রি থেকে যদি মাল আনতে যাই আমরা, ওই কন্টেনারে মাল আসতে বহুত সময় লাগে, বিশ দিন, বাইশ দিন, পঁচিশ দিন পর্যন্ত সময় লাগে। বাধ্য হয় হয় কি আমরা ইন্ডিয়ার নির্ভরশীল।
ভোজ্য তেলে তিন দফায় আমদানি শুল্ক কমিয়েছে সরকার, তারপরও কমছে না দাম, বরং বাজারে সংকট তৈরি হয়েছে, বাড়ছে খোলা সয়াবিন তেলের দাম। চালের দাম নিয়ন্ত্রণে আমদানি শুল্ক প্রত্যাহার করেছে এনবিআর, তারপরও দামে ফেরেনি স্বস্তি।
শুল্ক আজকে কমালাম, মার্জিন আজকে কমালাম, এর থেকে ইন্ডিয়া থেকে কিনলে মিনিমাম সাত দিন গোনা লাগবে, সাত দিন সর্বনিম্ন। এটা সাত দিন দশ দিন পরে এফেক্টটা হয়।
ডিম আমদানির ক্ষেত্রে বিশ শতাংশ শুল্ক প্রত্যাহার করেছে সরকার। এরই মধ্যে বিয়াল্লিশটি প্রতিষ্ঠানকে প্রায় উনিশ কোটি পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শুধুমাত্র ডিমের ক্ষেত্রে শুল্ক ছাড়ের সুফল পাচ্ছে ভোক্তা, আগের জায়গায় নেমেছে দাম।
শুধুমাত্র আমদানি শুল্ক কমিয়ে দিলেই হবে না, আসলে এটা কোথায় যাচ্ছে সেটার জন্য এনবিআর এবং Trade and Tariff Commission, Bangladesh Bank যারাই আছেন তাদেরকে এই জায়গাতে কাজ করতে হবে। অনেক আমদানিকারক কিন্তু গা ঢাকা দিয়ে আছেন, অনেকে তাদের ব্যবসা বাণিজ্য স্টপ করে দিয়ে আছেন। তো এই জায়গাতে বিকল্প আমদানিকারক তৈরি করা এবং এলসি খুলতে কোনো ধরনের সমস্যা যেন না হয় সে ব্যবস্থাটি করা দরকার।
বড় ধরনের শুল্ক ছাড় দেওয়ার পরও দাম না কমার কারণ খতিয়ে দেখছে বাণিজ্য মন্ত্রণালয়। রিমন রহমান, Jamuna news, ঢাকা।